BA 4th semester Bangla paper MIL L2 বা CC L2 2 Bangla কবিতা বা আধুনিক বাংলা কবিতা থেকে MCQ টাইপের উত্তরসহ সাজেশনের প্রশ্নগুলো দেখে নাও এবং পরীক্ষার জন্য প্রশ্নগুলো উত্তরসহ ভালো করে তৈরি করে রাখো। এই ভিডিওটিতে জীবনানন্দ দাশের বনলতা সেন থেকে খুব গুরুত্বপূর্ণ 22টি MCQ টাইপের প্রশ্নগুলোর উত্তরসহ সমাধান করে দিলাম। ফোর্থ সেমিস্টারে বাংলার এই পেপারটি থেকে MCQ টাইপের প্রশ্নই পরীক্ষায় আসে, তাই MCQ টাইপের প্রশ্নের কথা মাথায় রেখে এই সাজেশনের প্রশ্নগুলো উত্তর সহ দিয়ে দিলাম। আর একটা গুরুত্বপূর্ণ কথা, তোমাদের পড়ার ক্ষেত্রে যদি সব প্রশ্নই MCQ অনুযায়ী তোমরা পড়ে রাখো, তাহলে সব প্রশ্নের উত্তর মনে রাখতে তোমাদের অসুবিধা হতে পারে, বা কিছু প্রশ্ন MCQ ধরনের পড়ে রাখলে সেই সব প্রশ্ন তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। তাই এই সমস্ত সাজেশনের প্রশ্নগুলোর মধ্যে কয়েকটি প্রশ্ন তোমাদের বোঝার সুবিধার্থে বা তোমাদের মনে রাখা বা পড়ার সুবিধার জন্য একটু বড় করে উত্তর করে দিয়েছি। কাজেই ভিডিওটির সম্পূর্ণ অংশ ভালো করে দেখার চেষ্টা করো এবং প্রশ্নের উত্তরগুলো ভালো করে পড়ে রেখো। তাহলে দেখে নাও প্রশ্ন এবং উত্তরগুলো। প্রথম প্রশ্ন বা ১ নম্বর প্রশ্নটি হলো, বনলতা সেন কবিতাটি কে লিখেছেন? উত্তর জীবনানন্দ দাশ। ২ নম্বর প্রশ্ন, বনলতা সেন কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর বনলতা সেন কাব্যগ্রন্থের অন্তর্গত। ৩ নম্বর প্রশ্ন, বনলতা সেন কাব্যগ্রন্থটি কবে প্রকাশিত হয়? এর উত্তর ১৯৪২ খ্রিস্টাব্দে। ৪ নম্বর প্রশ্ন, বিম্বিসার অশোকের ধূসর জগতে বিম্বিসার কে? এর উত্তর হল হর্ষঙ্ক বংশের রাজা। ৫ নম্বর প্রশ্ন, বিম্বিসার কার সমসাময়িক ছিলেন? এর উত্তর বিম্বিসার গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন। ৬ নম্বর প্রশ্ন, বিম্বিসার অশোকের ধূসর জগতে অশোক কে? এর উত্তর হল অশোক হলেন মৌর্য বংশের সম্রাট। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। সমস্ত ভিডিও পাবার জন্য নোটিফিকেশন বেল অল করে রেখো। ভিডিওটি বন্ধুদের মধ্যে অবশ্যই মনে করে শেয়ার করে দিও। আর পরবর্তী ভিডিওতে বাংলার L2 বা CC L2 পেপারের কোন কবিতা থেকে এই ধরনের উত্তরসহ সাজেশনের ভিডিও প্রয়োজন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। ১০ নম্বর প্রশ্ন, কবি শিশিরের শব্দের মতন কার আগমনকে লক্ষ্য করেছেন? এর উত্তর হল কবি শিশিরের শব্দের মতন সন্ধ্যার আগমনকে লক্ষ্য করেছেন।
11 নম্বর প্রশ্ন, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। এখানে পাণ্ডুলিপি কি? এর উত্তর ভাষাশিল্পের খসড়া লিপি বা মুদ্রণ পূর্ব হস্তলিখিত রচনা। 12 নম্বর প্রশ্ন, বনলতা সেনকে কবি কোন পরিচয়ে চিহ্নিত করেছেন? এর উত্তর নাটোরবাসী হিসাবে। 13 নম্বর প্রশ্ন, নাটোর কোথায় অবস্থিত? এর উত্তর বাংলাদেশের রাজশাহী জেলায় অবস্থিত। 14 নম্বর প্রশ্ন, বনলতা সেন কবিতায় কোন জীবনবোধের কথা বলা হয়েছে? এর উত্তর হল ইতিহাস সচেতন ও সময় চেতনার কথা বোঝানো হয়েছে বা বলা হয়েছে। পরের প্রশ্ন, এতদিন কোথায় ছিলেন কে কাকে এমন প্রশ্ন করেছেন? এর উত্তর কবির মানসপ্রিয়া নাটোরের বনলতা সেন পাখির নীড়ের মতো শান্ত চোখ তুলে কবিকে এমন প্রশ্ন করেছেন। 16 নম্বর প্রশ্ন, বনলতা সেন কাব্যগ্রন্থের জন্য জীবনানন্দ দাশ কি পুরস্কার লাভ করেন? এই প্রশ্নের উত্তরটা তোমরা ভালো করে তৈরি করে রেখো এবং ভালো করে দেখে নাও, কারণ এই প্রশ্নটার উত্তর থেকে 2 থেকে 3 ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। আমি এর মধ্যেই BA 4th semester Bangla ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান সহ অন্যান্য বিষয়ের খুব গুরুত্বপূর্ণ সাজেশন এবং সিলেবাসের ভিডিও আপলোড করে দিয়েছি। ওই সমস্ত ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা ওই লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে নিও। এছাড়াও পরবর্তী সময়ে সাজেশন সংক্রান্ত এবং বিভিন্ন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট অপশন থেকে BA 4th semester এই ফোল্ডারের ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। 19 নম্বর প্রশ্ন, ডানায় রৌদ্রের গন্ধ কোথা থেকে নেওয়া হয়েছে? এর উত্তর বনলতা সেন কবিতা থেকে নেওয়া হয়েছে। তোমরা এই কবিতাটি একটু ভালো করে পড়ে রেখো, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে কবিতার যে কোনো একটা লাইন তুলে দেয় এবং প্রশ্ন দিয়ে থাকে এটি কোথা থেকে নেওয়া হয়েছে। তোমরা যদি এই কবিতাটি বা অন্যান্য কবিতাগুলো একটু ভালো করে পড়ে রাখো, তাহলে যে কোনো কবিতা থেকে এই ধরনের লাইন অনুসরণ করে যে সমস্ত প্রশ্ন পরীক্ষায় আসতে পারে তার উত্তর খুব সহজেই করতে পারবে। আর তোমরা এই কবিতাটি বা অন্যান্য কবিতার মূল অংশের PDF পেতে চাও, তাহলে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। আমি টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন কবিতার মূল অংশের PDF দিয়ে দেওয়ার চেষ্টা করব। 20 নম্বর প্রশ্নটি হলো, কবি বনলতা সেনের চোখকে কার সাথে তুলনা করেছেন?
এই প্রশ্নের উত্তরটা আমি আগেই দিয়ে রেখেছিলাম, তোমরা 15 নম্বর প্রশ্নের উত্তরটা একটু দেখে নিও। তোমরা 15 নম্বর প্রশ্নের উত্তরে এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে, তবুও তোমাদের সুবিধার জন্য এখানেও উত্তরটা দিয়ে দিলাম। এই প্রশ্নের উত্তরটা হলো পাখির নীড়ের সাথে। এই সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।